আসসালামু আলাইকুম, welcome back to Rupa's Kitchen. ঘরে থাকা উপকরণ দিয়ে সিম্পল একটি কাবাব তৈরি করছি, আশা করছি সবার পছন্দ হবে। নিজের তৈরি কাবাব মশলা দিয়ে এই কাবাবটা তৈরি করব। প্রথমে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন তিনশো গ্রাম। দিয়ে দিচ্ছি কুচি করে কাটা টমেটো দুটো, হাফ আদা কুচি করে, রসুন দুটি কুচি করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি চারটি কুচি করে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটি কুচি করে, থ্রি টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি আমার তৈরি করা কাবাব মশলা ওয়ান টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ। এই উপকরণ পেস্ট করার পর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মরিচ গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন কাবাবগুলো এভাবে তৈরি করে নেবেন। আমি এখানে একটা স্ট্রর সাহায্যে এভাবে করে নিচ্ছি, চেপে চেপে দিবেন। ঘি দেওয়াতে এই স্ট্রটার থেকে খুব সহজেই চলে আসছে। এভাবে এভাবে করে নেবেন, খুব সহজেই তৈরি হয়ে যাবে কাবাব। এখন কাবাবগুলো স্টিম করে নেব। স্টিম করা কাবাব আপনি ইচ্ছে করলে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন ইচ্ছে হবে সেলো ফ্রাই করে খাবেন। পাঁচ মিনিট এই কাবাবগুলো স্টিম করে নিয়েছি। প্রথম ব্যাচটা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচ আবার দিয়ে দিব। পাঁচ মিনিট পর তুলে নিচ্ছি। কিছু কাবাব আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। কিছু কাবাব এখন ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ঘি। ঘি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কাবাবগুলো। যেহেতু কাবাবগুলো স্টিম করা আছে সেজন্য বেশি ভাজতে হবে না, অল্পতেই হয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিলেই হয়ে যাবে কাবাব। এই কাবাবগুলো ভাজার সময় অবশ্যই বাটার বা ঘি ব্যবহার করবেন। ঘি দিয়ে ভাজার কারণে অ্যারোমা অনেক সুন্দর আসছে। পরের রেসিপিতে আমার এই কাবাব মশলাটা থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
এই তো পাল্টে দিচ্ছি, কাবাবগুলো হয়ে গেছে। এই কাবাব রুমালি রুটি, পরোটা, নান দিয়ে ভালো যাবে। আমি সার্ভ করেছি রুমালি রুটি এবং রায়তা দিয়ে। এভাবে মুড়িয়ে তারপর রায়তার মধ্যে ডিপ করে খাবেন, অসাধারণ লাগবে। সত্যি এই কাবাবটা অনেক ভালো হয়েছিল। নেক্সট রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।